আমাদের শরিয়া লাগবেই, রাজি আছেন? মামুরার কাছে মাপছে উঠতেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হইব। শরীরটা প্রচণ্ড খারাপ, পিঠের মধ্যে ব্যথা করতেছে, পিঠ মিট টাইম না, বাইরে মাফ করে দে আমারে ভাই, মাফ করে রিকোয়েস্ট করিয়েন না, যেটা পারতাম না ভিতর থেকে আইতেছে না। আলোচনা হবে, অন্যান্য আলোচকরা আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইলে দোয়া করে দেব, আমি পারবো না, আমার শরীর ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। বুঝেনি তো, দীর্ঘ 31-32 মাস, প্রায় 3টা বছর কারাগারে। এখন যখন বের হমু, আরে মনটার মধ্যে কি আনন্দ, একটু গেটটা বাইর হইলেই আমার ভাই, আমার চাচা, আমার মামা, ওইদিকে আমার মা অপেক্ষা করতেছে, ছোট ছোট বাঁচতে বাঁচতে অপেক্ষা করতেছে, ওই আনন্দ। গেটে আসছি, বলতেছে হুজুর ক্লিয়ারেন্স লাগবে, আদালতের জামিনই হবে না, গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে 60টা। কয়টা আসছে? 4টা, আরো 3টা লাগবে। কারগুজারিটা শোনাইতেছি আমি প্রায় প্রোগ্রামে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়, মাথায় আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। হায় হায়, যে মা হাইকোর্টে জামিন বাতিল হয়েছে শুনে বেহুশ হয়ে গেছে গা। এই বেচারি যদি শুনে যে আমি কারাগারের গেট থেকে একবারে মেইন গেট বের করবে, ব্যাগসহ আবার কারাগারে দিছে, কি অবস্থাটা হবে? মনটা খুব খারাপ হয়ে গেছে, খালি আম্মার কথা মনে পড়তেছে, বেচাইন হয়ে গেছে শরীর, আর খালি কান্না আসতেছে। বললাম ভাই নামাজের জায়গা আছে? কয় আছে। গেছি, গিয়ে মাগরিবের নামাজ পড়ছি, আল্লাহর কাছে নামাজের সালামটা ফিরে দুইটা হাত তুলছি। ক্লিয়ারেন্স 3টা হয় নাই, না হইলে এমনও আসামি আছে যারা এই ক্লিয়ারেন্সের কারণে বছরকে বছর জামিন হওয়ার পরেও কারাগারে বন্দি থাকে। তো এখন হাত তুলছি আল্লাহর কাছে। ওই সিচুয়েশনটা, ওই অবস্থাটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো হেঁচকি দিয়া কান্না আসতেছে একেবারে ছোট বাচ্চাদের মতো। আয় আল্লাহ, আয় আল্লাহ, পৃথিবীর সব দরজা তো বন্ধ হয়ে গেল, আপনার দরজাই খোলা আছে। আয় আল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমার মা আজকে যদি শুনে গেট থেকে এই যে সামনাসামনি আবার ভিতরে দিছে, এই বেচারি স্ট্রোক করবে। আল্লাহ আপনি একটা কিছু করেন আল্লাহ।
হেঁচকি দিয়ে কান্না করে আল্লাহর কাছে চাই বলছে, আল্লাহ আমি যেন সালাম ফিরাইয়া দুই দিকে হাত উঠাইয়া দোয়া করি আর শুনি যে আমার সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে। একটুও বাড়াইয়া বলতেছি না ভাই, সালাম ফিরাইয়া সাথে সাথে পিছনে একজন কারারক্ষী ডাক দিয়ে কয়, হুজুর তাড়াতাড়ি আসেন, আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। মন থেকে চাইলে যে আল্লাহর কাছে পাওয়া যায়, এটা ওই দিন আমি বুঝছি। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করব, গুনাহ করব, এটা সবর আনিল মাসিয়াত। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে আল্লাহ দুইটা তরিকা বলছে। নেতার কাছে চায় না, নেতা আপনি নির্বাচন করছি, আপনার লাগি মায়ের খাইছি, আপনার লাগি কত কিছু মিছিল টিছিল করলাম, কতজনের বিরুদ্ধে গেলাম, আপনার লেগে মামলা খাইলাম, দেন আমার এলাকার রাস্তাটা করে দেন। পয়লা পাম দেয় কি দেয় না? আল্লাহ আমরা পাম শিখাইছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহা, কোরআনের প্রথম সূরা, ইনি পাম শিখাইতেছে, পাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এতক্ষণ কি প্রশংসা করছে না? এই যে আল্লাহ কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে চাওয়া শুরু হয়ে গেছে, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে চাই। চাওয়া শুরু হয়েছে নি? তাহলে চাওয়ার আগে পাম দিতে হয়, চাওয়ার আগে তো আল্লাহ তাআলা চাওয়ার তরিকা জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর। সবর তিন প্রকার। সবর কয় প্রকার? সবর আনিল মাসিয়ত, গুনাহের সবর। একটা মেয়েরে দেখছেন ভালো লাগছে, নাউজুবিল্লাহ, অবৈধ মিলামেশা করতে মন চাচ্ছে, কিন্তু আল্লাহর ভয় নিয়ে ফিরে আসছেন। এই সবরের কারণে আল্লাহর কাছে যাজা আছে, প্রতিদান আছে। অফিসে দুর্নীতি করতে মন চাইছে, ঘুষ খাইতে মন চাইছে, খান নাই, ঘরে অভাব আছে তবুও ঘুষ খান নাই, এই যাজা আল্লাহর কাছে আছে। মালে কাউরে ঠকান নাই, কমতি দেন নাই, ব্যবসা করেন, এটার বদলা কার কাছে আছে? যাজা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। প্রিয় ভাইরা, যে কোনো গুনাহ থেকে ফিরে থাকা, এটাকে বলে সবর আনিল মাসিয়ত। সবর আনিত তো আত, সবর আনিত দুই নাম্বার। এটা হলো কোরআনে আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, কিংবা যে কোনো ইবাদতের কথা আল্লাহ বলছে। আপনার মন চায় না ফজরের সময় এই শীতের মধ্যে কম্বলটা ফেলায় রেখে মসজিদে যাইতে মন চায়, কিন্তু তবুও আল্লাহর ভয়ে যান, এটাকে বলে সবর আনিত তো আত। সবর আনিত তাআত। 3 নাম্বার সবর আনিল মুসিবা। ছেলেটা মারা গেছে, মেয়েটার জ্বর, মেয়ের বিয়ে হচ্ছে না, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত, যে কোনো ধরনের মুসিবতে নিজেকে সবর করা এবং চিন্তা করা, আল্লাহ আপনার কাছে এর প্রতিদান আছে। যে ব্যক্তি, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সবর হলো এটা, ইচ্ছায় অনিচ্ছায় যত কষ্টই হোক নিজেকে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে ধৈর্য ধারণ করা এবং বিশ্বাস করা, আমি যে এই যে ধৈর্য ধারণ করলাম এর প্রতিদান কার কাছে আছে, এটাকেই বলে সবর। আল্লাহ পাক সবর করার তৌফিক দান করুন। এরপরে বলছে ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, নামাজের মাধ্যমে চাও। এরপরে কিসের মাধ্যমে? বিশ্বাস করেন পেরেশানি বেশি, খুব পেরেশানি লাগতেছে, ভালো করে ওযু করে 2 রাকাত নামাজ পড়েন, দেখবেন সব পেরেশানি দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার পেরেশানি হইলে আমি কোরআন তিলাওয়াত করি, আমার কারাগারে বিশেষ করে খুব খারাপ লাগলে কোরআন তিলাওয়াত করতাম, আমার মন ভালো হয়ে যেত। তো পেরেশানি দূর করার জন্য নামাজে দাঁড়ানো, তিলাওয়াত করা, এই কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন? নামাজ কি ঐচ্ছিক, ইচ্ছা করলে পড়লাম, ইচ্ছা করলে পড়লাম না, নাকি বাধ্যতামূলক? ফরজ। যে ব্যক্তি নামাজ পড়ে না, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো সে আল্লাহর সাথে কুফরি করলো। কি করলো? আমরা কি কুফরি করব? হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তার জানাজা পড়িও না, তাকে মুসলিমদের কবরে দাফন করিও না। কত কঠিন কথা, কত কঠিন কথা। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। খালি যে ব্যক্তি সন্তান হয় না দৌড় মারে পীরের কাছে, বাবার কাছে, আমাদের সমাজে আছে না নাই? নাউজুবিল্লাহ। বাবা কি সন্তান দিতে পারে? হ্যাঁ, দিতে পারে কে? তাল্লুক মা আল্লাহ। তাহলে যে আল্লাহ দিতে পারে তার সাথে সম্পর্ক করি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি কারো আল্লাহ মালিক যদি কারো হয়ে যায় সব তার, আর আল্লাহ যদি কারো না হয় পৃথিবীর সব তার থাকলেও কিছুই তার না। আল্লাহরে পাইতে চাইবো তো আমরা। এরা বয়ান ভাল লাগতেছে না হুজুর, আমনের মুখ থেকে কি এটা আমলি বয়ান ভাল লাগে? একটু চিল্লাইবেন। ওই যে আগের এনাম শিবপুরি বা এনামুল হক বলে গেছে না যে গরম বক্তব্য উনি দিবেন, আমি দেখলাম ভাই গরম করছে, দরকারটা কি? আমার পিঠ হঠাৎ করে এদিকে ভীষণ ব্যথা করতেছে, বসে থাকতে পারতেছি না, কষ্ট লাগতেছে। তো এই জন্য কয়েকটা কথা বললাম আপনাদের সামনে, আরও দুইটা কথা বলি। এটা হলো শুধুমাত্র ছেলে হয় না আল্লাহর কাছে চাইবেন, নাকি পীরের কাছে? কার কাছে? ঋণগ্রস্ত কার কাছে চাইবেন? অভাব আছে কার কাছে চাইবেন? হ্যাঁ, ছেলেটা অসুস্থ কার কাছে চাইবেন? ছেলেটার চাকরি হয় না কার কাছে চাইবেন? মেয়েটার বিয়ে হয় না কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। এই পৃথিবী যার কাছে গিয়ে চাইবেন, টাকা চান, পয়সা চান বা যাই চান, দিন শেষে আপনি তার কাছে ছোট হবেন। খুঁটা দিবে, যদি খুঁটা নাও দেয়, আশপাশের লোকেরা বলবে কিরে তুই তো অমুকের কাছ থেকে লইয়া চলস, ছোট হইবেন। আর আল্লাহর কাছে চাই লইলে সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। কি হবেন? কথা সত্য না মিথ্যা? আল্লাহর কাছে চাইলে বড় হয়, মানুষের কাছে চাইলে, সত্য না মিথ্যা? তাইলে শুধুমাত্র ছেলে, চাকরি, মেয়ের বিয়ে, ছেলে হয় না, মেয়ে হয় না, নাতি হয় না, চাইবেন আল্লাহর কাছে। সাথে সাথে ইমান বৃদ্ধি হোক এটাও চাইবেন। আমরা এই চাওয়াটা ভুলে গেছি, নিজেরা অনেক বড় ইমানদার ভাবি, অথচ আমাদের সাহাবাই কেরাম এত ভয় পাইতেন। হযরত ওমরের মতো ব্যক্তি আল্লাহ রসুলের সাহাবীর কাছে লিস্ট ছিল মুনাফিকের। ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার গিয়ে ওনারা জিজ্ঞেস করতেন, হুযাইফা ইবনুল ইয়ামান, ওনাকে জিজ্ঞেস করতেন, হুযাইফা মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো? নাউজুবিল্লাহ। আপনি কি কল্পনা করতে পারছেন? আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর একজনের নাম হযরতে ওমর। যেই 10 জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। জান্নাতে তারা কি পাইছে? দুনিয়াতে জান্নাতের। এরপরেও গিয়া হুযাইফা ইবনুল ইয়ামানরে কি কয়? হুযাইফা, রাসূল যে তোমার কাছে মুনাফিকদের নাম কইছে, এনে আমার নাম নাই তো। সুবহানাল্লাহ। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। যে ওমরের ব্যাপারে রাসূল বলেছেন আমার পরে যদি দুনিয়া আরো কেউ নবী হইতো তাহলে ওমর হইতো নবী। হেই লোক গিয়া কি কয়? মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো। আর আমরা এখন এক একজন এমন হইছে, আমার চাইতে পাক্কা ইমানদার কেউ আছে নাকি? নিফাকের ভয় নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। ইমান, আল্লাহর কাছে ইমান, আল্লাহ আমার ইমানকে বাড়ায়া দাও। কি চাইবো? আল্লাহুম্মা তাহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। আল্লাহ নিফাক মুক্ত, রিয়া মুক্ত জীবন দান করো। চাইবো তো ইনশাআল্লাহ। ইসলামী শরিয়া চাইবো। কি চাইবো? এই সমাজ পরিবর্তন শেখ হাসিনা গেলেই হয়ে যাবে না, এটা মনে রাখবেন, এটা মাথায় ঢুকান। শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ গেলেই সমাজ ইনসাফ ন্যায় সবকিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে না। যদি আপনি শান্তি, কামিয়াবি, মুক্তি, ইনসাফ প্রতিষ্ঠিত দেখতে চান, তবে কোরআনকে এদেশের সংবিধান বানান। কোরআন ছাড়া কখনোই পরিবর্তন আসবে না। আবার এটাও মনে রাখিয়েন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, ততক্ষণ কোনো জাতিকে আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায়, নিজেরা পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। তো আমরা চাইতে হবে ইসলামী শরিয়া। কি চাইবো? ইসলামী শরিয়া চাইবো। এই তন্ত্রমন্ত্র দেখা শেষ, এখন আমরা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই। চাই কি চাই না? কারা কারা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই? লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আমি বলবো তন্ত্রমন্ত্র যেখানে, আপনারা বলবেন আমরা নাই সেখানে। তন্ত্রমন্ত্র যেখানে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? শরিয়া কেন লাগবে? যুবকের চাকরি হচ্ছে না, পড়াশোনা করছে, বাপ মূলা বেচে, বেগুন বেচে, এ ডেঙ্গা শাক বেচে, এত কষ্ট করে অনার্স মাস্টার্স পাশ করাইছে পোলাডারে, এরপরে জমি বেচা বাড়ি বেচা 10-15 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লওয়ানি লেগে। এর কারণ কি? শরিয়া নাই। কারণ কি? ইসলামী শরিয়া থাকলে ঘুষ লাগতো। এই যে রাস্তাঘাট ভাঙ্গা চূড়া, উন্নতি নাই, চুরি করে সব চুরের দল খায়া ফেলতেছে। মন্ত্রী চোর, এমপি চোর, চেয়ারম্যান চোর, সব চোর। কারণ কি? কারণ হলো শরিয়া নাই। কথা বিশ্বাস হয় না? এই মিয়া, 20 লাখ টাকা বাজেট হইলে কমতে কমতে মনে করেন 1 কোটি টাকা কথার কথা বাজেট দিচ্ছে। কত? মন্ত্রী খায়ালায় 50 লাখ, এমপি খায়ালায় 25 লাখ, 13 লাখ খায়ালায় উপজেলা চেয়ারম্যান, 6 লাখ খায়ালায় চেয়ারম্যান। মেম্বারে কয় আমিও দুইটা ছাড়া দিই, কয় কি কয় না? এই অবস্থায় চলতে চলতে বাজেট ইয়া মোটা বাজেট এলাকায় হয় কথা নেই, হয় কি হয় না? এটার কারণ কি? এই সাহস এরা কোত্থেকে পাইছে? আল্লাহর কোরআনের বিধান যদি থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যে হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তার শাস্তি। সুবহানাল্লাহ। সাহস ছিল আর কোনোটা চুরি করা। এখন কি হইতেছে? রাস্তার ইট খায়ালায়, সিমেন্ট খায়ালায়, রড খায়ালায়, রডের বদলি বাঁশ দেয়, পারলে স্কুল মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের বাথরুমের কমোড পর্যন্ত খায়ালায়। খায় কি খায় না? হ্যাঁ, কমোড তো আর খায় না, টেয়াটি খায়ালায় আর। এবং এরা বিছানার তলে, বালিশের তলে তেল পাওয়া যায়, মনে নাই? তেলের খনি। ঘরের মধ্যে আওয়ামী লীগের মেলা নেতারা ধরছে, অনেক নেতারা গিয়া ওদের ঘরের ভিতরে আপনার ওই ডলার পাওয়া গেছে, কোটি কোটি টাকা পাওয়া গেছে। এরা সব বাটপারি সিটারে করে জমাইছে।
এগুলো জনগণের রক্ত চুষে নিজেরা বড় লোক হয়। এগুলো কেন করতে পারছে? ইসলামী শরিয়া নাই। কেন করতে পারছে? আমি আবারও বলবো, আপনারা খালি বলবেন ইসলামী শরিয়া নাই, পারবেন তো ইনশাআল্লাহ? কেন যুবকের চাকরি হচ্ছে না? কেন 10-15 লাখ টাকা ঘুষ লাগতেছে? কেন রাস্তাঘাটের এই বেহাল দশা? কেন এমপি মন্ত্রীরা চুরি করতে পারতেছে? কথা কয় না রে। কেন রাস্তাঘাটে ফুটপাতে আমাদের মা বোন রাতের বেলায় ঘুরতেছে, কাপড় নাই, খাওয়া নাই? বুঝে আসছে ইনশাআল্লাহ। তো আল্লাহর কাছে শরিয়া চাইবো তো? খালি চাইবো না, চেষ্টাও করব। চেষ্টাটা কি? একজন আরেকজনের বোঝাবেন। তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। এই বামপন্থীরা কয় না কেন, বামপন্থী? তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর আলো। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনকে দিন প্রতিষ্ঠার জন্য কোরআনকে অবশ্যই বসাইতে হবে। রাজি আছেন? অবিরিন, আমি সবরকারীদের সাথে আছি। কার সাথে? হাদিসের মধ্যে আসছে, যখন জান্নাতের হিসাব নিকাশ বা ওই হিসাব নিকাশ যখন শুরু হবে, একদল লোক জান্নাতের দিকে যাওয়া শুরু করবে, তখন ফেরেশতা আটকাবে, কি এখনো তো হিসাব নিকাশ বাকি আছে, তোমরা জান্নাতের দিকে চলে যাচ্ছ। তখন ওই লোকগুলো বলবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার আপনার রব বলেছেন, ও ফেরেশতা সরে যাও। আল্লাহ বলেছেন যারা সবরকারী তাদেরকে আল্লাহ পাক বেহিসাবে হিসাব সারা দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সবরকারী হব তো ইনশাআল্লাহ। আবার আসলে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, খুব খারাপ লাগতেছে শরীর, এই জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আমি আপনাদের কাছে আসছি, দেখা করতেছি, কইলে হইতো না। অবস্থা যেটা হয় এটা হইলো, অনেক সময় হসপিটালে থাকলেও মনে হয় যে হসপিটালতে দূরে লইয়া আইরি। এটা একটা নাট্যমঞ্চ হয়ে গেছে মাহফিলের মঞ্চটা, যে এখানে অভিনেতা এর বাপ মরেছে না মা মরেছে, হে অসুস্থ দেখবার টাইম নাই, দে দুইটা ডান্স, তুই যদি নাচ ঠিক মতো না দিতারস তাহলে তোরা আনছি কি লেগিয়া। এই তো আবেগটা তো এই একই জায়গার না। এই জন্য মোহাব্বত যে করে সে কি কষ্ট দিবে? মোহাব্বত যে করে কষ্ট। আমি যে আইসি ভাই, পিঠে পুটে ব্যথা শরীরে, এখন মানে কি বলবো আপনাদেরকে, মানে বসে থাকতে খারাপ লাগে। প্রোগ্রামে এত প্রতিদিন প্রোগ্রাম। একটা কথা মনে রাখবেন, যারা নিয়মিত ঘুমা থাকে, ঘুম নাই, ঠিকমতো খায় না, মেজাজ থাকে খিটখিটে, শরীরের অবস্থা থাকে বাজে।
এটা আপনাদেরকে কেমনে বোঝাবো? আমি শরীর স্বাস্থ্যে এত মোটা সোটা মানুষ না, সব কষ্ট সহ্য করার মতো মানসিকতাও নেই, কিন্তু মানুষ দাওয়াত দিলে যাইতে হয়। এই যে এখন আবার এখান থেকে কিশোরগঞ্জ সদরে মানুষ অপেক্ষা করতেছে, ফোন দিয়ে বলছি তাও মানে না। এই যে পরিস্থিতি, আমাদের জন্য খাস করে দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আর চাইবেন কার কাছে? সব কিছু আল্লাহর কাছে পাওয়া যায়। আমি এটা কারগুজারি শোনাই আপনাদেরকে। কারাগারে থাকা অবস্থায় দীর্ঘদিন বন্দি, বেরোইতে পারতেছি না, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আসান করে দেন। আমার আম্মা বারবার জামিন বাতিল হয়ে যায়, বেচারির মন খারাপ হয়ে যায়। জজ কোর্টে জামিন বাতিল হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্টেও জামিন বাতিল হয়েছে। যখন হাইকোর্টে বাতিল হয়েছে, আমার আম্মা একবারে অসুস্থ হয়ে গেছে। চোখে আমি সুস্থ রেখে গেছি, এই মহিলা চোখের মধ্যে ছানি পড়ে গেছে, কানতে কানতে চোখে দেখে না এমন অবস্থা। কেন বলতেছি, একটা হালত আপনাদেরকে বোঝানোর জন্য। এটা আওয়াজই নাই রে ভাই, কি করবো। ওই কানতে কানতে চোখে ছানি ফেলে দিছে, চশমা লাগাইছে। তো এখন যখন হাইকোর্টেও জামিন বাতিল হয়েছে, রাত্রেবেলায় এই কথা শুই না বেহুশ হয়ে গেছে। 3 ঘন্টার মতো পানি ঢাইলে আমার আম্মারে হুশ করা লাগছে। তো এর কিছুদিন পর আল্লাহর কুদরত, জজ কোর্টে আমার সব মামলা জামিন হয়ে গেছে। তাই এখন কাগজগুলো আদালত থেকে জেলখানায় চলে আসছে। হঠাৎ করে কারারক্ষী একজন এসে বলতেছে, হুজুর আপনারে নিয়ে যাবো, ব্যাগ স্যাগ গুছান।